বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল অথবা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে, যেখানে প্রায় ষাট জনের মতো বেওয়ারিশ রোগী বর্তমানে অবস্থান করছে। একশো বিশ শয্যার এই হসপিটালটিতে রাস্তার পচা গলা, পোকা পড়ে যাওয়া, ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা, উলঙ্গ মানসিক ভারসাম্যহীন সেই মানুষগুলো কিন্তু এই হাসপাতালে ঠাঁই পেয়েছে এবং এটি একটি আল্লাহর রহমত ব্যতীত আর কিছুই নয়। তো আসলে এখানে অনেক খরচ, আমরা চাইলেও তাদের ভালো মন্দ খাওয়াতে পারাটা আমাদের জন্য দুষ্কর ব্যাপার। যেখানে নুন আনতে পান্তা করে সেখানে তাদের ভালো খাবারটা আসলে বিশাল ব্যাপার। কিন্তু মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এমন কিছু মানুষকে রেখেছেন এই অসহায় মানুষদের জন্য বা তাদেরকে ভালো রাখার জন্য। তেমনি একজন আমাদের খুবই ভালোবাসার এবং খুবই কাছের এবং খুবই প্রিয় একজন মানবিক মানুষ, আমেরিকার নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মৌসুমী আপাকে। মৌসুমী আপার অনেক ভালো এবং মানবিক কাজের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা। তারই একটি ভালো কাজ আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আহ আজকে মৌসুমী আপুর স্পন্সরে আজকে বেওয়ারিশ হাসপাতালে আজকে একবেলা ভালো খাবার আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ আমরা আপু ষোলো হাজার টাকা স্পন্সর করেছে এবং সেটা দিয়ে আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি ভালো কিছু আয়োজন করার। আমরা দেখতে পাচ্ছি মুরগির মাংস রয়েছে সেখানে এবং পাশাপাশি মুরগির মাংসের পাশে আমরা একটু যদি বড় করে দেখাই, আহ মুরগির মাংসের পাশে আহ সবজি রয়েছে। হ্যাঁ, মুরগির মাংস দেখছি, মুরগির মাংসের পাশে সবজি রয়েছে এবং সবজির পাশে ভাত রয়েছে, চিকন চালের সাদা ভাত রয়েছে এবং সাদা ভাতের পেছনে আমরা দেখতেছি একটা ডিম রয়েছে তাদের জন্য, ডিমের পাশে আবার ডালও রয়েছে এবং পাশাপাশি তাদের প্রত্যেকের জন্য কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থাও রাখা রাখা হয়েছে। তো এই সুন্দর আয়োজন কর্মযজ্ঞ চলছে। আবার বলছি, আমেরিকার নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপুর স্পন্সরে এই ভালো কাজটি, যদি আসলে আমাদের কর্মযজ্ঞের পরিধির বিস্তারের কারণে যদি একটি বিলম্ব হয়ে গিয়েছে, তারপরও আমরা চেষ্টা করেছি এবং সুন্দর মতো এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য। এবং আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের যে এমপ্লয়ি আছে সবাই সর্বাত্মক সহায়তা করছে এবং পাশাপাশি আমাদের আব্দুল সবুর ভাই রয়েছে, আমাদের মুজিব ভাই রয়েছে, আমাদের রতন ভাই সহ অনেকে রয়েছে। তো আমি প্রথমে একটু ধন্যবাদ দেওয়ার অনুরোধ জানাচ্ছি যে মৌসুমী আপাকে, আব্দুল সবুর ভাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমার যে এখানে যে ভালোবাসার মানুষ, যে অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করে মৌসুমী আপা।
মৌসুমী
মৌসুমী আপা আল্লাহ তার পরিবার এবং পরিজনকে নিয়ে আল্লাহ তারা যেন সুখ শান্তি বসবাস করে এবং তারা যেন দীর্ঘ হায়াত কামনা করে, সুস্থতা কামনা করে। এই ধরনের যারা ভিডিওগুলো দেখবেন, যারা এই যে বেওয়ারিশ মা বাবার গুলো পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, অনুরোধ রইল, কারণ আপনারা যদি এগিয়ে আসেন আমরা এই বেওয়ারিশ মা বাবাগুলোকে আমরা হাসি ফুটাতে পারবো এবং ভালো রাখতে পারবো। রাস্তায় পড়ে থেকে আমাদেরকে অভিশাপ না দিয়ে মৃত্যুর আগে অন্ততপক্ষে আমাদের কাছে একটু যেন দেশের মানুষ, দশের মানুষ আমাদের জন্য, সবার জন্য যেন দোয়া করতে পারে, আমরা এই দোয়া নিয়ে যেন তাদেরকে বিদায় পড়াইতে পারি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মুজিব ভাই মৌসুমী আপুকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমেরিকা প্রবাসী মৌসুমী আপু, ওনাকে দেখি চোখে দেখি নাই, তবে ওনার কার্যক্রম, ওনার ভালোবাসা এবং ওনার প্রবাসী যে এতটুকু অনুদান, এগুলো দেখে নিজের থেকে ওর ধন্যবাদ, ওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার মতো কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। মৌসুমী আপু এবার বাবার আমার দিকে ব্যবসার দিকে তাকাবেন এই আশা ব্যক্ত করি, এবং যারা আশেপাশে তারা একটু ব্যবসায় আসবেন, যাবেন, দেখবেন, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আমাদের ভালো কাজের এক অনন্য উদাহরণ হচ্ছে আমাদের মৌসুমী আপা এবং ওনার পরিবার এবং উনি যাতে সুস্থ থাকে, তাহলে ভবিষ্যতেও এই মা বাবারা আরো ভালো কিছু আহ পাওয়ার কিংবা ভালো কোনো ব্যবস্থাপনার স্বপ্ন ইনশাল্লাহ দেখবে। উনি এবং ওনার পরিবার যথেষ্ট অবদান রেখেছে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য এবং আমরা ওনাদের জন্য একটু দোয়া করি।
আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বুল আলামিন, আজকের এই ছোট্ট আয়োজন আল্লাহ আমাদের বেওয়ারিশ হসপিটাল থেকে, হসপিটাল বাংলাদেশের এক কোণে আল্লাহ ওনাকে আমরা চিনি না, ওনার শুধু আমেরিকা থেকে আমাদের জন্য আল্লাহ নাজারানা পাঠিয়েছে। আল্লাহ তুমি এই নাজারানাটুকু কবুল করো এবং মঞ্জুর করে নাও। আল্লাহ মকসুদ তুমি এখন নেক মকসুদ থেকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার কি আশা আমরা জানি না, আল্লাহ তুমি অন্তরের আশা তুমি জানো, আল্লাহ তুমি আলিমুল গায়ব, আল্লাহ তুমি ওনার নেক মকসুদ কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কোন সময় যদি ছেলে সন্তান থাকে ওনাদেরকে ওনার মতো মন মানসিকতা বানিয়ে দাও। আল্লাহ ওনার মা বাবা যদি কবরবাসী হয়ে থাকে আল্লাহ ওনার মা বাবাকে বেহেশত নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আমরা আবারও মৌসুমী আপাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে যে কোল্ড ড্রিঙ্কসটা ব্যবহার করছি এই তাদেরকে মাঝে মধ্যে তাদেরও ইচ্ছে জাগে এবং তাদেরকেও যাতে আমরা যেরকম খাবার খাই তাদেরও এরকম খাবার খাওয়ানোর লক্ষ্যে এই ভালো খাবারের সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, সেই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু মোজো কোক কিন্তু আমরা নিয়ে নেই। তো এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা আহ্বান, আমরা কোককে না বলি মোজোকে হ্যাঁ বলি, কারণ আমরা আমাদের সাধ্যমতো ফিলিস্তিনের পক্ষে যাতে আমরা থাকতে পারি এবং যারা ইসরায়েলের যে আগ্রাসনী বা ইসরায়েলের সাথে সম্পৃক্ত যদি কোম্পানি থাকে তাদেরকে আমরা বয়কট করি। এখন আলহামদুলিল্লাহ আবার ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপুকে, ওনার স্পন্সর খাবার কার্যক্রম। ধন্যবাদ সবাইকে।